গাইবান্ধায় বিশ্ব দুগ্ধ দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে গাইবান্ধা জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে পহেলা জুন শনিবার র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
র্যালিটি গাইবান্ধা জেলা প্রশাসক চত্বর থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক দেওয়ান মওদুদ আহমেদ। দিবসটির এবারের প্রতিপাদ্য বিষয় ছিল বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য। গাইবান্ধা জেলা প্রশাসক সম্মেলন কক্ষে জেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ মাহফুজার রহমানের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন, জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম আকন্দ, ডাক্তার মোহাম্মদ রহমতুন নবী, জেলা খামারি সংগঠনের সভাপতি প্রতাপ ঘোষ, তরুণ কুমার দত্ত প্রমুখ। Shajahan Siraj, voice of Gaibandha.